আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে এখন আর ভিডিও দিতে কেন জানি ইচ্ছেই করে না, আর ইউটিউব আসলে ভিউ এত কমে গেছে যে ভিডিও দেওয়ার আগ্রহটাই হারিয়ে ফেলছি। যাই হোক, তারপর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। তো এই যে বাবুরাবু একটা পেঁপে নিয়ে আসছে। আসলে পেঁপে উপর থেকে দেখে বোঝা বড় দায় যে মিষ্টি হবে নাকি পানসে হবে। যাই হোক, পেঁপেটা কেটে নিছি এবং পেঁপেটা মিষ্টি হয়েছে, পানসে হয় নাই, তবে মোটামুটি মিষ্টি, খুব বেশি একটা মিষ্টি হয় নাই। পেঁপে দেখে চেনা খুবই কঠিন। তো কেউ যদি চিনে থাকেন উপর থেকে দেখে যে পেঁপেটা মিষ্টি হবে, তো ওই কৌশলটা অবশ্যই বলে দিবেন যাতে করে জানা থাকে। তো পেঁপেটা খেলাম, খাওয়ার পর হচ্ছে রান্নায় চলে আসলাম। আর এই যে সিম্পল রান্না বান্না, আসলে আমি এটা দুই তিন দিনের মানে দুই তিন দিনের ভিডিও এক করে হচ্ছে আজকে দিচ্ছি, কারণ ওইভাবে এখন আর ভিডিও করা হয় না। এই জন্য দেখা যায় যে শর্টসগুলোকেই আমি একটু একত্রিত করে একটু বড় করে আর কি দিলাম আজকে। তো এই যে সিম্পল রান্নাবান্না আজকে করে নিলাম। দুই তিন দিন যাবত হচ্ছে মুরগির মাংস আর গরুর মাংস খাইছি, এখন দেখা যায় আর ওগুলো খাইতে ইচ্ছা করতেছিল না, তো একদম সিম্পল রান্নাবান্না। তো এটা হচ্ছে আজকে সকালের ভিডিও এতটুকু। আর এটা হচ্ছে কালকের, কালকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ছিল, জন্মদিন এবং মৃত্যুদিন দুটাই ছিল। তো আমরা গর্বিত এমন একজন নবীর উম্মত হতে পেরে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর দরবারে। আর এটা হচ্ছে দুই দিন আগের, বাবুরাবু Pizza এনেছিল, তো Pizzaটা হচ্ছে কাটলাম, কেটে হচ্ছে সবাই মিলে খেলাম। Pizzaটা খুবই মজার ছিল। তো যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে ভিডিও দেখবেন, কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আর আসলে আপনারা যদি ভিডিও না দেখেন, আসলে ভিডিও করার কোনো ইচ্ছা থাকে না। এখন দেখা যায় যে ফেসবুকে আমার একই নামে কিন্তু Anjum's Mom একটা পেজ আছে, ওইখানেই রিলস ছাড়া হয় বেশি বা ভিডিও দেওয়া হয়। আর ইউটিউবে তো ভিডিওর ভিউ খুবই কম, এই জন্য ভালো লাগতেছে না। যাই হোক, আশা করি সবাই ভিডিওটা ফুল দেখবেন। আর এই যে এখানে হচ্ছে বাবুরাবু ফুচকা নিয়ে আসছে, একটু ফুচকা খাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।